হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি কিছু বাটিতে দেখো আলু কেটে নিয়েছি। আলুটা দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলুর সাথে দেখো আর কি নিয়েছি, এক বাটি ময়দা, 2 কাপ মতন ময়দা আছে বাটির মধ্যে। তো দেখো ময়দা নিয়ে নিয়েছি। তার সাথে দেখো আমি কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। তো আজকে আমি তার সাথে আর দেখো একটা আলুর মশলা নিয়েছি, আলুর দমের মশলা।
মিক্সচারের এবার আমি একটা বাটি নিয়ে নিলাম।
মিক্সচারের মধ্যে আলুগুলো আমি পেস্ট করে নেবো ভালো করে। আজকে আমি ময়দা দিয়ে আলু দিয়ে আজকে আমি ময়দা আলুর পরোটা বানাবো। তো ময়দা আলুর পরোটা খুবই সুন্দর লাগে খেতে বন্ধুরা। আর দেখো আমি শর্ট টাইমে বানিয়ে ফেলবো। এই দেখো আলু সিদ্ধও করতে হবে না, আলু মেখে ময়দার সাথে মাখতেও হবে না, একবারে আমি আলু ময়দার পরোটা বানাবো। তো দেখো আলুগুলো দিয়ে দিলাম, লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার আমি আলুর মশলাটা এর সাথে দিয়ে দেবো, সব একসাথে পেস্ট করে নেবো। আলু ময়দার পরোটা বানাতে গেলে খুব শর্টকাটে হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইভাবে যদি বানিয়ে খাও টাইমও লাগবে না। তো দেখো আমি অল্প একটু জলও দিয়ে দিলাম, জল দিয়ে আমি ভালো করে এবার আলুটা পেস্ট করে নেব। আর খুব শর্ট টাইমে হয়ে যাবে, কারণ আলু সিদ্ধও করতে লাগবে না, মাখতেও লাগবে না, কষ্ট করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমি এবার পেস্টটা করে নেব। আমি একটা থালা নিয়ে নিলাম ছোটো মতন। এবার দেখো আমি ময়দাগুলো থালার মধ্যে দিয়ে দিচ্ছি সব। দেওয়ার পরে তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আশা করি তোমাদের এটা খুবই ভালো লাগবে আর খেতেও খুব টেস্টি আর খুব সফট হবে। তো দেখো আমি পেস্টটাও দিয়ে দেবো এর মধ্যে একবারে চন্দনের মতন। দেখো পেস্টটা করে নিয়েছি। এবার আমি ময়দার সাথে এগুলো মিশিয়ে নেব, মিশিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা ভালো করে আমি একটু চামচ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে দেখো আমি অল্প করে একটু ঘি দিয়ে দেবো, যেহেতু তেল দেবো না আজকে, তেল ছাড়া আলুর পরোটা বানাবো। এবার দেখো আমি ঘি দিয়ে দিলাম এক চামচ, ঘি দিয়ে দিচ্ছি এক চামচ।
ঘিটা দিয়ে ঘি দিয়ে আমি এবার একটু ভালো করে মেখে নেব।
ভালো করে মিক্সড করে নেব।
পেস্ট করার পরে সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে নেবো, বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু জল দিয়ে ভালো করে আমি মেখে নেব। তো বন্ধুরা বাড়িতে এইভাবে বানিয়ে খাও, খুব শর্ট টাইম একবারেই হয়ে যায়। তো দেখো ভালো করে একটু মেখে নিতে হবে। এই দেখো মাখা হয়ে গেলে তারপরে আমি কী করবো তোমাদের তো দেখাবোই। তো বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, খুব শর্ট টাইমে হয়ে যাবে। তো দেখো মাপ মতন আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। আবার মেখে নিতে পারলে ভালো করে ভালো হয়, দানা ভাবও থাকে না। তো দেখো এবার আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। হাত দিয়ে যদি ফেটিয়ে নেওয়া যায় ভালো করে, মাখাটাও সুন্দর হয় আর ভালোও হয়। তো দেখো হয়ে গেছে, বেশি জলও করা যাবে না। এই দেখো একটু গাঢ় টাইপের থাকবে, বেশি জল করলে হবে না। এবার দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি দেখো হাতা দিয়ে এইভাবে আমি দিয়ে দেবো, একটু হাতার পিঠ দিয়ে একটু বড় করে দেবো। এবার আমি দেখো সামান্য একটু উপর দিয়ে একটু কালি জিরে ছিটিয়ে দেবো, খেতেও খুব সুন্দর লাগবে। এবার দেখো আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। 2 মিনিট পরে দেখো আমি আবার ঢাকনিটা তুলে নেব। এবার আমি দেখো খুন্তি দিয়ে আস্তে আস্তে আমি তুলে নেব। এই দেখো তুলে নিয়েছি। এবার পরের পিঠটা আমি দিয়ে দেবো। এই দেখো একটু চেপে চেপে দিতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। আবার একটু আমি ঢেকে দিলাম। ঢেকে আবার 1 মিনিট পরে আমি আবার উঠিয়ে নেব। এই দেখো বন্ধুরা দেখেছো শর্ট টাইমে আলুর পরোটা হয়ে গেল, টাইমও লাগলো না, একসাথে যদি একটু মেখে নেওয়া যায়। এই দেখো হয়ে গেছে। দেখো কালারও কত সুন্দর। তো পরেরগুলো আমি বন্ধুরা ভেজে নেবো এটা নামিয়ে। দেখো আবার দিয়ে দিচ্ছি, হাতার পিঠ দিয়ে একটু বড় করে নিচ্ছি। এই দেখো তো বন্ধুরা, বাড়িতে যদি তোমরা এরকমভাবে তেল ছাড়া বানিয়ে খাও, খেতেও খুব সুন্দর লাগবে, আর একবার খেলে বারবারই তোমাদের খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, এটা আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আবার পরে পিঠটা উল্টে দেব। এই দেখো, যারা তেল মশলা খুবই কম খায় তারা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, তেলও লাগবে না। আর দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। এই দেখো কড়ার থেকে একটু চেপে চেপে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো তো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। আর লাইক শেয়ার করতে ভুলবে না, আর সব বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবে, শেয়ার করে দেবে। তো দেখো, এই দেখো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো একটু লাল লাল করেও ভেজে নিয়েছি। এই দেখো পরোটা যে কোনো জিনিস একটু লাল লাল করে একটু ভেজে নিলে খেতেও খুব সুন্দর লাগে আর ভালোও লাগে। তো সকালবেলা বা রাতের বেলা তোমরা যদি এটা বানিয়ে খাও খুবই ভালো লাগবে। জলখাবারটা হয়ে যাবে সকালে, রাতেও যদি মনে করো তোমরা খাবে তো খেতে পারবে করে। তো দেখো আমি ভিতরটা তোমাদের দেখাচ্ছি ভেঙে। এই দেখো আর কি সফট হয়েছে, এই দেখো। তো বন্ধুরা, আজকে আমি এখানে রাখবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সঙ্গে।